আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন পরে বন্ধুরা মাংস আনছি, মুরগির মাংস। তো আজকে আমাদের মুরগির মাংস রান্না হবে, তো আপনারা দেখেন। আর যদি ভিডিওতে নতুন আসেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর ভিডিওতে লাইক করেন। তো প্রিয় দর্শক, এই যে দেখেন মুরগির রান আনছি দুইটা, আপনার এই যে গিলা আনছি দেখেন, গিলা বেদা ভালো হয় বেশি, আর মুরগির রানটা মনে খাবেনি, দুইটা রান আনছি।
মুরগির মাংস রান্নার জন্য আমি আদা নিচ্ছি, মরিচ নিছি, রসুন নিছি, পেঁয়াজ নিছি। এনে এখন আমি শিলপাটার মধ্যে বাইটে নেব। শিলপাটার মধ্যে নিয়ে নিছি আদা, রসুন, পেঁয়াজ সব আমি এখন পাটার মধ্যে বাইটে নেব। মশলা বাটা হয়ে গেছে, এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা। রাঁধুনি হস, হলুদ, শুকনা মরিচ ফাঁকি। এখন আমি সর্ষের তেল দিয়ে মিক্স করে আনিম।
তো প্রিয় দর্শক, আবেদার এখন মাংস রান্না শুরু, তো আপনারা দেখেন। তো মাংস আপনার ময় মশলা দিয়ে যা কিছু লাগে, তো গ্রামে কীভাবে রান্না হয় আপনারা তো দেখলেনই। আপনার সব কিছু শিলপাটার মধ্যে বেড়ে নিছে, বেড়ে নেওয়ার পরে ওইখানে আপনার সর্ষের তেল দিয়া মাংসটা মাখিয়ে নিছে। তো এখন এই যে হাসিলে দেখেন কড়াই বাহি দিছে, তেল দিতেছে, একবার সোমবার দিয়ে সরিয়ে দেবো। তো প্রিয় দর্শক, আজকে আমাদের রান্না করতে করতে দেখেন রাত হয়ে গেছে গা। ওই দেখেন উপরে লাইট লাগিয়ে নিছি, এই যে দেখেন আবেদা রান্না করতেছে।
গরম তো ওই জন্য আজকে রাত করে রান্না করেছি, এইরকম গরম।
তো আজকে একটু ভিডিওর কোয়ালিটি খারাপ হতে পারে, তো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো আজকে মুরগির মাংস রান্না হচ্ছে দেখেন, তো অনেক সুন্দর করে আবেদা মুরগির মাংসটা রান্না করতেছে।
কষানো আবার নাকি অল্প পানি দিয়ে দিই।
আবেদা লাইন গেল কি পাবো?
কি কি যে লাইন আজকে কোন হিসেবে গেল হান্দা খেলায়।
কোন দিনের লাইন জানা, আজকে আবার লাইন গেল।
তো বন্ধুরা এখন হচ্ছে লাইন গেছে গা, কি করবেন এই গরমে সারাদিন আবার লাইন আসাল, কিন্তু আপনার এই যে
গরম গরম কিরকম আবার
সন্ধ্যাবেলায় লাইন গেল গা।
গরমে কুলান জানা তো
গরম তো পড়বো এখন, গরমের দিনই
পড়লো এবছরে বেশি গজব আল্লাহর।
সেই গরম কিন্তু এই বছর গেল। তোমার মাংস কষানো হয়েছে
কষানো হয়েছে পান্ডির
তো জলে পানি দিয়ে দেওয়ার কি।
কষানো
দেখেন আন্দা গুন্দি আঙ্গুর রান্না আজকে, মাংস ডাক দেখেন
রান ময়না বলে খাবো, তাই ময়নার নিগে রান আমান পাই।
আমার তাই
হ্যাঁ
দে পানি দাও, বেশি পানি দেওয়া হইলো না, আপনার বেশি পানি দিলে ভালো লাগে না, ব্রয়লার মুরগির মাংস বুঝেন নাই,
অল্প পানি দিলাম।
অল্প একটু পানি দিলে আবার দেখেন। তো প্রিয় দর্শক, কালকের ভিডিওতে অনেক ভাই কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। তো কালকে আমরা কাঁঠাল খাইছি, কালকের ভিডিওতে কিনাই নে, তো দেখছেন আপনারা
আঙ্গো বাড়ির কাঁঠাল কল পায় না,
বাড়ি কাঁঠাল বাহানা এই গরমে আন্তরিক কাঁঠাল বাহানাই আঙ্গনে একটু কাঁঠাল আপনার হেসাই আহে, কত কত জায়গায় দেখবেন কাঁঠাল পাই কি খাইয়া শেষ হয়েছে আর আঙ্গনে বাহিনী। তো মুরগির মাংসটা আপনার এখন তো আমাদের হয় নাই, তো কষানোর পরে আপনার ওই যে পানি দিয়ে দিল আবেদা, আর লাইনে গেছে এই মুহূর্তে দেখেন
ঘাইমে অস্থির হইলাম।
আবেদার মুখ দেখা যায় না,
দেখেন জানা
দেখা যায় অল্প অল্প।
এমনি কালা মানুষ, আর লাইন গেছে আরো কালা হয়ে আসছে।
হ্যাঁ আধা ঘন্টা হয়ে গেল এখন তোর লাইন আসে না, কি করবা?
আজকে লাইনে আবার করে কে, আজকে আঙ্গর রায় দিচ্ছে দেখে নাকি। হ্যাঁ
কপাল পুরা থাকলে চারিমুখী পুরা।
হাসা কথা কইছ, কপাল ঝাগো ভালো হের চতুর্থ বলে ভালো হয়, আল্লাহ বলে হেরে ডাইলা দে, আর যার বলে
আল্লাহ পরীক্ষা করে, এটা পরীক্ষা করে, যারা দেয় দেয় আর যারা না দেয় দেয় না।
তরকারি দেখি নুন কে বলে
আল্লাহ পরীক্ষা করে, জানো না তো।
উচি নুন
নুন হয়েছে, হয়েছে তরকারি না একটু জ্বালাবো
একটু জাল নাকি
তো জাল দাও। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিও কোথায় কোথায় থেকে দেখেন কমেন্টে জানাবেন।
স্বাদ নাকি
আর বেশিরভাগ আমাদের ভিডিও বাংলাদেশে থেকে দেখে, আর আমাদের বাসার নাকি মিল আছে আপনার বাংলাদেশের টাঙ্গাইল জেলা বাসার নাকি। আর অনেক ভাই জিজ্ঞেস করেন আপনাদের বাড়ি কোথায়, তো আমাদের বাড়ি হচ্ছে আপনার ভারতের আসামে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে। তো যদি আপনারা আমাদের বাড়িতে আসতে চান আসতে পারেন, অসুবিধা নাই, আপনার জন্য দাওয়াত রইল। তাইলে কাদা আপনাকে আবেদা ভালো ভালো করে রান্না করে খিলাবে, খিলাবে না?
খেলাম আমরা যেরকম করে রান্না করে খাই আমরা তো আর বাংলাদেশে নাংলা করে রান্না হারি না আমি।
তোমার রান্না আর বাংলাদেশের রান্না প্রায় একই।
কো যে মানুষে না কয় বলে রান্দা হয় না আগে
বাংলাদেশের সব জায়গায় তো এক ধরনের রান্না হয় না, টাঙ্গেল ম্যাঙ্গেল দিলে এই জন্য রান্না হয়।
রসুন পেঁয়াজ আগে। হ্যাঁ,
সম্পারা যে রান্ধে আমরা দেখি যে ভিডিও, সালাম ভাই যে ভিডিও করে একই রান্না, পেয়ারা গো আলাদা।
আর কি করে ওই যে পেয়ারারা, হ্যাঁ পেয়ারারা কি করে আগে ময় মশলা কষিয়ে নেয়, নিয়ে আসে সবজি দেয়। আমরা তার ওইরকম খাই না।
হ্যাঁ, তো বন্ধুরা আপনারা অবশ্যই আসবেন, তো আপনাকে দাওয়াত রইল। তো এখন আর ভিডিও বেশি লম্বা করবার চাই না, তো এমনিতে ভিডিওর কোয়ালিটি খারাপ হইতেছে, আর লাইনও নাই, প্রচণ্ড গরম, কি করবেন আর উপায় নাই। তো আপনারা আমাদের চ্যানেলটি যদি নতুন এসেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
দয়া করে সাবস্ক্রাইব করবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। তোমার তরকারি হয়েছে কি?
তরকারি হয়েছে
তো নামে হলাম আর কি। তো প্রিয় দর্শক, আমাদের তরকারি হয়ে গেছে।
এই দুইটা।